কাবাঘরের ভিতরটা কেমন শুধু ভাগ্যবান ব্যক্তিরাই দেখতে পান। আল্লাহ যাদের নসিবে লিখেছেন তারাই শুধু দেখতে পান। সাধারণদের জন্য সেখানে প্রবেশের কোনো অনুমতি নেই। তবে ছবি ও ভিডিওর মাধ্যমে পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ কাবাঘরের ভিতরের দৃশ্য দেখেছে। আপনাদেরকেও আজকের ভিডিওর মাধ্যমে কাবা শরীফের ভিতরটা দেখাবো ইনশাআল্লাহ। আপনি কি জানেন এই কাবা শরীফ পৃথিবীর সর্বপ্রথম ঘর? অবশ্যই অনেকে জানেন এই কাবা শরীফ পৃথিবীর প্রথম ঘর। সে সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে বলেছেন, নিঃসন্দেহে সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত করা হয়েছে সেটা হচ্ছে এই ঘর যা মক্কায় অবস্থিত এবং সারা জাহানের মানুষের জন্য হেদায়েত ও বরকতময়। ভৌগোলিকভাবে পৃথিবীর মধ্যস্থলে কাবার অবস্থান, যে কারণে এটি পৃথিবীর কেন্দ্রস্থল হিসেবে বিবেচিত। আমরা দেশের সাধারণ মসজিদে নামাজ পড়ে যে নেকি পাই, কাবার চত্বরে নামাজ পড়লে 1 লক্ষ গুণ বেশি নেকি পাওয়া যায়। সকলে বলুন সুবাহান আল্লাহ। এই কাবার ভিতরে আমন্ত্রিত সম্মানিত ব্যক্তিরাই প্রবেশ করতে পারে, সাধারণদের জন্য প্রবেশ নিষেধ। যারা ভিতরে প্রবেশের জন্য আমন্ত্রিত হয় তারা কতই না ভাগ্যবান। অসংখ্য ধন্যবাদ জানাই সে সমস্ত সম্মানিত ব্যক্তিদের যারা কাবা শরীফের ভিতরের দৃশ্য ক্যামেরাবন্দি করে মানুষের সামনে প্রকাশ করে কোটি কোটি মানুষকে দেখার সুযোগ করে দিয়েছে। না হলে আমাদের মতো অধমরা কাবার ভিতরটা হয়তো কোনোদিনই দেখতে পেতাম না। কাবা শরীফের ভিতরে প্রবেশ করতে পারা বড় ভাগ্যের ব্যাপার, তবে আল্লাহ যার নসিবে লিখে রেখেছেন সে অবশ্যই কাবা শরীফের ভিতরে প্রবেশ করবে। আমি জানি না কার নসিবে কি রয়েছে, তবে আল্লাহ তাআলার কাছে এতটুকু দোয়া আমরা সকলেই করছি, আল্লাহ যেন আমাদের সকলকে কম করে হলেও কাবা শরীফ দর্শন করা এবং কাবা শরীফ তাওয়াফ করার নসিব করেন। সকলে কমেন্ট বক্সে লিখুন আমিন।